রাঁধুনি মশলা হাতে নিয়ে ট্যাংরা মাছের আর আলু দিয়ে ঝোল বানানোর ভাবনা মাথায় এলো। রাঁধুনি, মেথি, সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো, আলু দিয়ে দুর্দান্ত একটি রেসিপি বানিয়ে নিলাম। রান্না শেষ হলে গরম ভাতে ঝোল মেখে মুখে প্রথম তুলতেই ছোটোবেলার স্বাদ ফিরল। রাঁধুনিতেই মায়ের রান্নার ছোঁয়া পেয়ে গেলাম। আজকের আমি সেই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আমি এখানে টেংরা মাছগুলো এই ডুম্বুর পাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ডুম্বুর পাতা নিয়ে এইভাবে মাছের উপরে দিয়ে এইভাবে টানলে একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি এইভাবে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে ধুইলে মাছে আঁশটে গন্ধ থাকে না। তারপরে আমি এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী, হলুদ হাফ চামচ দিয়ে আর এর মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে একটি মিক্সার জার নিয়েছি, এর মধ্যে সাদা সর্ষের 2 চামচ দিয়েছি আর এখানে রাঁধুনি 1 চামচ দিয়ে দিয়েছি, ধনের গুঁড়ো 1 চামচ দিয়েছি আর জিরের গুঁড়ো 1 চামচ দিয়েছি আর এখানে কয়েক টুকরো আদা দিয়েছি আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটা টমেটো কেটে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো আমি পেস্ট করে নেব। এরপরে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ভেজে নেওয়ার জন্য। কড়াতে তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ মাখানোর সময় মাছে অল্প করে তেল দেবেন। যে কোনো আঁশবিহীন মাছ এই রকম তেল মাখিয়ে ভাজলে আর ফাটবে না, ফেটে তেল ছিটকে আপনার গায়ে আসবে না, তাই অবশ্যই তেল মাখিয়ে নেবেন। তো মাছগুলো এই ফাঁকে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, মেথি 1 চামচ আর রাঁধুনি 1 চামচ দিয়ে ভালো করে এটা একটু নেড়ে দেব। দেওয়ার পরে এর থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে কেটে রাখা দুটো আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। এরপরে বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ফাঁকে আমি মশলাগুলো আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবারও এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা আর আলু আমি একদম হালকা আঁচেতে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মশলা আর আলুগুলো কষাতে কষাতে আলুগুলো বেশ সিদ্ধ হয়ে গেছিলো, তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পানিটা আমি ফুটতে দেব। পানিটা বেশ ভালোভাবে ফুটছে। ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই আপনারা এইভাবে রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম রকম স্বাদ পাবেন। এখন আমি একটি ঢাকা নিয়ে এটা বন্ধ করে দেব। 10 মিনিটের মতো আমি রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। একদম গরম ভাতে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে রাঁধুনি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই রেসিপিটা দুর্দান্ত লাগে। আর আজকের এখানেই শেষ করছি। এই রকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব আবার পরের এপিসোডে। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।